৭৫ টাকা থেকে শুরু টি শার্টের কালেকশন, আর পোলো শার্ট হচ্ছে মাত্র ৯৫ টাকা থেকে শুরু। T shirt, polo shirt, shirt, jeans pant সব ধরনের collection export collection buying house থেকে পেয়ে যাবে। আমাদের কাছ থেকে কিন্তু অফার প্রাইজে এখন আপনারা T shirt, polo shirt, shirt প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনি মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা পুঁজি হইলেই টি শার্ট, পোলো শার্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ঢাকার বাইরে থেকে আপনি কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। 1000 টাকা অ্যাডভান্স করবেন আর বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব। এখন বসে না থেকে ব্যবসা শুরু করেন, কারণ এই কাপড়ের ব্যবসা এমন একটা ব্যবসা।
এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের ঠিক সাথেই। দেখতেই পাচ্ছেন তাদের এখানে সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। শুধু কি দেখাবেন?
শুরুতেই টি শার্টের কালেকশন, একবারে পিওর সুতি কাপড়ের সিঙ্গেল জার্সি ফেব্রিক্স এর মধ্যে হবে।
আচ্ছা
সাইজ থাকবে হচ্ছে M, L, XL।
আচ্ছা,
মাত্র ৭৫ টাকায় বড়দের এই টি শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে,
এম, এল, এক্সেল সাইজ থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, কালার প্রিন্ট প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে।
মাত্র ৭৫ টাকা।
মাত্র ৭৫ টাকায় বড়দের এই টি শার্টের কালেকশনটা আমাদের এখান থেকে নিতে পারবে। আর এই কালেকশনটা, শুধু এই কালেকশনটা যদি কেউ কুরিয়ারে নিতে চান, এই কালেকশনটা আমরা শুধু এটা কুরিয়ারে দিই না। কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে দেখা গেছে আমাদের বিভিন্ন আইটেম থেকে প্রোডাক্ট নিছেন, সেই সাথে এই প্রোডাক্টটা নেবেন, সেটা সেক্ষেত্রে নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে আরেকটা টি শার্টের কালেকশন যদি দেখাই, দেখেন এগুলো সাইজ পাবেন হচ্ছে M, L, XL, double XL।
আচ্ছা।
বিভিন্ন ব্র্যান্ড থাকবে, আরমানি, অ্যাসোলিভার, স্প্রিট, বারবেরি। দেখেন কত সুন্দর সুন্দর 4F গিভেন্সি, মানে 6-7টা ব্র্যান্ড থাকবে। এই যে এরকম কার্টুন করা থাকে, 120 পিসের কার্টুন। 120 পিসের কার্টুন যদি কেউ নেন 800 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
আমাদের এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে 16,800 টাকা, 800 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
এইগুলোর দেখেন এই সাইডে কি পরিমাণ কালার, আসলে সবগুলো কালার ওইভাবে দেখানো সম্ভব না। এগুলো 175 থেকে 185 পর্যন্ত জিএসএম এর মধ্যে আপনারা টি শার্টের কালেকশন গুলো পাবেন। 800 টাকা ডিসকাউন্ট, 800 টাকা ডিসকাউন্টে এক কার্টুন প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
৮০০ টাকা ডিসকাউন্ট। তাতে পার পিস কত পড়বে?
পার পিস প্রোডাক্টের প্রাইস আসে হচ্ছে 133 টাকা সামথিং।
আচ্ছা,
তো এর পাশাপাশি এর থেকে কম রেঞ্জের মধ্যেও আছে আমার কাছে।
জি,
তো আমি সবই দেখাবো, এক এক করে সবই দেখাবো। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট যেটা দেখালাম, এইটা আর একটা টি শার্টের কালেকশন। সাইজ হবে এম, এল, এক্সেল। প্রত্যেকটা আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই 6 পিস করে রেশিও করে বান্ডিল করা থাকবে আমাদের।
আচ্ছা
তো এটা হচ্ছে আপনার সাইজ পাবেন এম, এল, এক্সেল। এটাও 120 পিসের কার্টুন। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে 15,000 টাকা, 125 টাকা পার পিস।
আচ্ছা,
তো 15,000 টাকা প্রাইস আসে। যদি কেউ 120 পিসের এক কার্টুন প্রোডাক্ট নেন, সেই ক্ষেত্রে আপনার 500 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 14,500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন এক কার্টুন নিলে।
এক কার্টুন।
আর যদি কেউ আপনার এক কার্টনের কম নেন, সেই ক্ষেত্রে আপনার 125 টাকা পার পিস পড়বে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এদিকে আমি আসলে এতগুলো কালার দেখানো সম্ভব না, দেখেন কত কালার, আর আলাদা আলাদা প্রিন্ট থাকবে, আলাদা আলাদা ব্র্যান্ড থাকবে। কাছে কিন্তু ড্রপ শোল্ডারের কালেকশন পাবেন।
ড্রপ শোল্ডার,
হ্যাঁ, প্রিন্টের মধ্যে ড্রপ শোল্ডারের কালেকশন, এগুলো মাত্র 195 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
একবারে অবিশ্বাস্য অফার প্রাইজে আমরাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এখন যারা ব্যবসা মানে যে অফার প্রাইসটা দিছি, যারা ব্যবসা শুরু করেন নাই এখনো, ব্যবসা শুরু করেন, আশা করি ভালো প্রফিট করতে পারবেন।
আচ্ছা
এরকম অফার প্রাইজে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার মজাই আলাদা। আপনি এই প্রোডাক্টগুলোতে যেমন এই যে এই একটা সলিড ড্রপ শোল্ডারের কালেকশন 175 টাকা প্রাইস, এর একটা প্রোডাক্ট আপনি 250 টাকা বিক্রি করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা
কারণ এই প্রোডাক্টগুলো তো প্রচুর পরিমাণে সেল করতে পারবেন সলিড ড্রপ শোল্ডারগুলো। আর এইগুলো জিএসএম ভালো তো আপনার মিনিমাম 250-300 টাকা মানে আপনার দোকানে কাস্টমারই রেট বলে নিয়ে যাবে। এর একটা সলিড ড্রপ শোল্ডার মানে এমনিতে খুচরা কিনতে গেলে মিনিমাম 400 থেকে 450 টাকা লাগে, তো আপনি একটু কম দামে সেল করে দিলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি আমাদের কাছে সলিড টি শার্টের কালেকশন আছে, দেখেন মাত্র 95 টাকায় নিতে পারবে সলিড টি শার্টের কালেকশন। খুবই সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র 95 টাকা। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর। এর একবারে সলিডের মধ্যে পাবেন, সামনে লোগো পাবেন, সবই সেম রেট, মাত্র 95 টাকা। এছাড়া আমাদের কাছে দেখেন এই সাইডে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আরো জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন। দেখেন এটা জ্যাক অ্যান্ড জনসের মধ্যে, সাইজ হবে হচ্ছে M L XL। Jack and জনসের এই টি শার্টটা আপনারা আমাদের কাছ থেকে প্রিন্টেড টি শার্ট কিন্তু মাত্র 95 টাকায় নিতে পারবেন, বড়দের প্রিন্টেড টি শার্ট।
আচ্ছা, এর মধ্যে কালার আছে।
কালার আছে, অনেক কালার আছে, মাত্র 95 টাকা পার পিস নিতে পারবেন,
আচ্ছা, এগুলো নিয়েও কেউ চাইলে ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারেন। দেখেন 120 পিসের একটা কার্টুন থাকে, 120 পিসের এক কার্টুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, 95 টাকা পার পিস প্রোডাক্টের প্রাইস।
আচ্ছা, ওকে, আচ্ছা
তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু পোলো শার্টের টি শার্ট তো দেখালাম আপনাদেরকে, টি শার্টের আরেকটা কালেকশন আর যদি একটু দেখাই এমব্রয়ডারির মধ্যে, দেখেন এটা এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারির যে কালেকশনটাই আপনি নেবেন না কেন মাত্র 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ, এটার কোয়ালিটিটা একটু দেখেন, এই যে এখানে কিন্তু আপনার বারবেরির একবার ব্র্যান্ডিং টুইল টেপ দেওয়া, মাত্র 150 টাকা।
ওকে,
অনেক কালার ডিজাইন আছে, হ্যাঁ প্রত্যেকটা 6 পিস করে রেশিও করে বান্ডিল করা।
150। আচ্ছা,
এ হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 150 টাকায় নিতে পারবেন।
জি, আচ্ছা,
এদিকে কালারের অভাব নাই, দেখেন কত কালার, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার, যার যে কালার ভালো লাগবে 6 পিস করে রেশিও করা আছে, রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ওকে,
এর পাশাপাশি আমাদের কাছে পোলো শার্টের কালেকশন দেখেন, পোলো শার্ট মাত্র 95 টাকায় পোলো শার্ট, মাত্র 95 টাকায় পোলো শার্টের কালেকশন।
পোলো শার্টের কালেকশন 95 টাকায়। আচ্ছা,
আপনারা কিন্তু হাউজে এসে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে
শুধু এই প্রোডাক্টটা নেওয়ার জন্য কেউ কুরিয়ারে নক দিবেন না, কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন আইটেম থেকে নিছেন, এটা নিবেন সাথে নিতে পারবেন 95 টাকা মাত্র।
ওকে,
তো এর পাশাপাশি আমাদের কাছে আরো আছে কালেকশন, দেখেন পিকে কটন ফেব্রিক্সের 120 টাকায় পোলো শার্ট, 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা।
সকল প্রোডাক্টেই অফার চলতেছে, পোলো শার্টের যত আইটেম আছে সব আইটেমেই অফার চলতেছে। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
ওকে,
আমাদের এই হ্যাঙ্গারের যত কালেকশন আছে 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
ফাইন ফাইন কটনের পোলো শার্ট, জানেন এই পোলো শার্টটা কি রেটে সেল হয়?
এটাও 120।
হোলসেলই হয় আপনার 170-80 টাকা করে, 120 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ, আমরা কিছু প্রোডাক্ট এখন লসেও ছেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের কিছুদিন পরেই আমাদের শীতের কিছু প্রোডাক্ট ঢুকবে, প্রোডাক্ট রাখার জায়গা নাই বিধায় আমরা এই প্রোডাক্টগুলো এখন ছেড়ে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন মাত্র 120 টাকা, যেটাই নেবেন এই হ্যাঙ্গারের যত কালেকশন 120 টাকা, সব 120 টাকা।
মানে এই হ্যাঙ্গারে যত কালেকশন সব 120, 120 টাকা। আচ্ছা,
এর পাশাপাশি দেখেন আমাদের এই যে এইখানে এই যে লেসের যত কালেকশন আছে, হাতায় লেস দেওয়া থাকবে।
জি,
দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে হাতায় দুই হাতাতেই এরকম লেস দেওয়া থাকবে, কলার কাপগুলো জ্যাকার্ডে করা এবং এমব্রয়ডারিটা ম্যাচিং থাকবে।
দেওয়া থাকবে। আচ্ছা,
এই কালেকশনটা লেসের যত কালেকশন আছে আমার এখানে সব কালেকশনই এখন আপনারা অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
120 টাকা,
না, এটা হচ্ছে আপনার 170 টাকায় নিতে পারবে।
170 টাকা।
হ্যাঁ, লেসের যত কালেকশন আছে, এটা 195 টাকা রেট ছিল, 170 টাকায় আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি লেসের এইদিকে যদি দেখাই, এগুলো কলার কাপ কিন্তু জ্যাকার্ড মেশিনে করা, কলার কাপগুলো প্রত্যেকটারই জ্যাকার্ডে করা।
জি, আচ্ছা
100 আপনার 70-80 টাকার মধ্যে আমাদের কাছে এই পলো শার্টের কালেকশনগুলো পাবেন।
আচ্ছা, হিউজ কালেকশন।
হিউজ কালেকশন আছে। এই যে এই কালেকশনগুলো দেখেন কত সুন্দর, বারবেরির মধ্যে, সলিডের মধ্যে। এগুলোর আপনার ইনটেক ফেব্রিক দিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো করা, একবারে সুপার ইনটেক ফেব্রিক দিয়ে করা।
আচ্ছা
দেখেন কত সুন্দর।
আচ্ছা, সলিডের মধ্যে এগুলাও
এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র 165 টাকায়, 165 টাকা।
165 টাকায়,
অফার চলতেছে, ধামাকা অফার, যারা কেউ এই অফারটা কিন্তু মিস করবেন না। দেখেন হিউজ কালেকশন আছে, এগুলো আপনারা পাবেন হচ্ছে 170 টাকায়।
170 টাকায়।
হ্যাঁ, এর পাশাপাশি আমাদের কাছে এই যে এই সাইডে দেখেন অ্যাডিডাসের মধ্যে কিছু পোলো শার্টের কালেকশন পাবেন।
আচ্ছা, এডিডাস
অ্যাডিডাস, এটার হাতায় সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, চেস্টে প্রিন্ট করা থাকবে, এটা হচ্ছে হাইডেন্সিক প্রিন্ট। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে 150 টাকায় নিতে পারবেন, 150 টাকা।
150। আচ্ছা
এর পাশাপাশি অ্যাডিডাসের আরেকটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর একটা আইটেম, খুবই সুন্দর।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে 165 টাকায়, 165 টাকায় নিতে পারবেন।
165 টাকা। আচ্ছা,
কালার আছে মিনিমাম 15 থেকে 20টা কালার।
জি জি,
এই যে এইদিকে যতগুলো কালার দেখতে পাচ্ছেন সব এটার কালার, সব এটার কালার।
আচ্ছা, ওকে।
তো এর পাশাপাশি
মানে এখানে যে কালেকশনগুলো প্রত্যেকটা আইটেমে 50 টাকা 70 টাকা ডিসকাউন্ট চলছে।
ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটা আইটেমে।
ওকে,
এই যে এইগুলো দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে, এটা পাবেন হচ্ছে 175 টাকায়।
175 টাকা।
হ্যাঁ, এইটা দেখতে পাচ্ছেন এটা 165 টাকা।
আচ্ছা,
তো প্রত্যেকটা আইটেমে অফার চলতেছে। এটা হচ্ছে গুচ্ছির মধ্যে, 165 টাকা, 165 টাকায় নিতে পারবে।
165 টাকা। যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে চান, গার্মেন্টস আইটেম নিয়ে অবশ্যই যোগাযোগ করেন। সামনে যেহেতু জানুয়ারি মাসে শীত চলে আসবে, আর বাইরে যেহেতু পাইকারি বিক্রি করে, শীতের 2-3 মাস আগে থেকেই তাদের প্রোডাকশন শুরু হয় এবং স্টক হয়। তো যেহেতু তারা শীতের প্রোডাক্ট এখন মানে রিস্টক করা শুরু করবে, এখন এই গরমের পোশাকে তাদের হিউজ ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই ডিসকাউন্ট। এই যে লেস, এইটা কিন্তু গেজের, হাতায় লেস দেওয়া সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমাদের প্রচুর রানিং আইটেম।
আচ্ছা
আর এখন এই মুহূর্তে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটাতেই মিনিমাম 10-12টা করে কালার পাবেন এবং কালারগুলো অনেক সুন্দর।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মাত্র 175 টাকায়, মাত্র 175 টাকায় নিতে পারবেন।
175 টাকা। আচ্ছা,
তো এরকম এই সাইডে দেখেন আরো কত কালেকশন আছে, বক্সের পোলো শার্টের কালেকশন।
বক্সের পোলো শার্ট।
হ্যাঁ, বক্সের এই পোলো শার্টগুলো আপনারা মাত্র 250 টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি দেখেন এই যে চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে পোলো শার্টের কালেকশন, এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে সামনে, খুবই সুন্দর।
জি, ওকে,
বক্স থাকবে, 1x1 box থাকবে।
আচ্ছা,
এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে 250 টাকায় নিতে পারবেন।
ওকে,
তো এইদিকে দেখেন আমাদের কিন্তু পোলো শার্টের আরও কালেকশন আছে। আমি যদি আর কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই, পকেটের মধ্যে পোলো শার্টের কালেকশন, এগুলো সাইজ পাবেন হচ্ছে M, L, XL এবং স্টাইপগুলো প্রত্যেকটার এরকম মিলানো থাকবে।
জি, এগুলো আচ্ছা
তো স্টাইপের এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে সাইজ পাবেন এম, এল, এক্সেল, প্রত্যেকটা 1x1 পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে 210 টাকায়, 210 টাকায় ফাইন কটন ফেব্রিক্সের মধ্যে হবে।
210 টাকা। আচ্ছা,
কালারগুলো দেখাই, সুন্দর সুন্দর কালার আছে। এর পাশাপাশি এটা হচ্ছে পিকে কটন ফেব্রিক্সের, পিকে কটনের মধ্যে স্টাইপ।
পিকে কটন। আচ্ছা,
তো এই পিকে কটন ফেব্রিক্সের পোলো শার্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 180 টাকায়, 180 টাকায়।
180 টাকায়। আচ্ছা
এছাড়া দেখেন এই যে এই পাশে ডায়োড ব্র্যান্ডের মধ্যে, এটাও কিন্তু এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর ফিনিশিংটা, নিখুঁত ফিনিশিং করা আছে এমব্রয়ডারির মধ্যে।
আচ্ছা, ওকে,
এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে মাত্র 170 টাকায়, মাত্র 170 টাকায়।
170। এই যে দেখেন,
ফেব্রিক কোয়ালিটি বলেন সব কিছু অনেক ভালো হবে। এই যে এটা দেখেন কলার কাপ জ্যাকার্ডে করা, খুবই সুন্দর।
জি,
এছাড়া আমাদের কাছে টমি হিল ফিগার পাবেন, টমি হিল ফিগারের কলার কাপগুলো জ্যাকার্ডে করা, এগুলো 180 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এদিকে আরও পোলো শার্ট আছে, আমি সবগুলোরই দুই একটা করে কালার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সামনে জিপার সিস্টেম, জিপারের এই পোলো শার্টের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। জিপারের এটার মধ্যেও আপনারা কালার পাবেন অনেকগুলো। এটা কালার কই, জিপারের মধ্যে পোলো শার্টের কালেকশন, এগুলো সাইজ থাকবে হচ্ছে M, L, XL, প্রিমিয়াম কোয়ালিটি একটা পোলো শার্ট।
জি, আচ্ছা,
এবং জিপারটা যদি আমি একটু দেখাই, দেখেন জিপারটা কিন্তু মেটালের জিপার।
জি,
এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র 225 টাকায় নিতে পারবে,
এর একটা নিয়ে 700 টাকা বিক্রি করতে পারবে।
700-800 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা
তো এছাড়া দেখেন এই আরেকটা পোলো শার্ট, এরকম অনেক পোলো শার্টের কালেকশন আছে, এইগুলো আমাদের কাছ থেকে 170 টাকায় নিতে পারবে।
আচ্ছা,
হুগো বসের মধ্যে দেখেন 170 টাকা।
170।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আছে, হুগো বসের হিউজ কালার আছে।
আচ্ছা,
এটা দেখেন মার্সেলাইজ ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর একটা আইটেম। এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় নিতে পারবে, মাত্র 295 টাকা।
295 টাকা। আচ্ছা,
হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে আপনি সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে।
চায়না ফেব্রিক্সের মধ্যে পোলো শার্ট মাত্র 240 টাকায় নিতে পারবেন।
China fabrics.
China fabrics 240 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, আপনার যে কালারটা ভালো লাগবে 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে, 6 পিস রেশিও অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর সুন্দর কালার।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। তো পোলো শার্টের, টি শার্ট পোলো শার্টের এই ছিল আজকের কালেকশন। আমরা শার্ট কি দেখা দেবো?
Vlogs.